তিন বোন এবং আরও দুই ভাই আছে, সবার নাম বলেন তো।
রনি আর মনির, ছবি আর মিঠু আর আমার নাম ফতু।
এখানে এখন কেমন আছেন?
ভালো।
উনি যখন আমাদের কাছে আসে তখন ওনার এই স্কালটা পুরোটাই পোকা ছিল এবং স্কালটা একদম মানে গর্ত হয়ে গেছিল।
বৈচিত্র্যময় এই পৃথিবীতে, এমনকি এই ইট পাথরের শহরে মানুষ বিভিন্ন স্বপ্ন নিয়ে আসে, কেউ বা আবার তাদের স্বপ্ন পূরণের জন্য আসে, আবার কেউ কাজ করে বেঁচে থাকার জন্য আসে। কিন্তু সেই শহরেই কিছু মানুষ অবহেলিত, রাস্তায় পড়ে থাকে, অজ্ঞান অবস্থায়, অসুস্থ অবস্থায়, হাতে পায়ে পচন পোকা হয়ে যায়। ঠিক তেমনই একজন মানুষ আমার পাশে এই মুহূর্তে যাকে দেখতে পাচ্ছেন, তার নাম ফাতেমা। আমাদের এখানে দুই হাজার একুশ সালে উদ্ধার হয়ে এসেছে। শারীরিক অবস্থা এতটাই দুর্বিষহ ছিল বা এতটাই বিপর্যস্ত অবস্থাতে ছিল, তার মাথায় ছিল প্রচণ্ড পরিমাণ পোকা, এমনকি তার মাথার যে উপরের অংশ ছিল না, এবং এখন কিছুটা সেরে উঠেছে, মাথার বেশিরভাগ জায়গাটাই এখন ভরে উঠেছে। আমরা একটু তার কাছ থেকে শুনবো সে এখানে কেমন আছে, কি অবস্থাতে আছে। আপনি কেমন আছেন?
ভালো।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি এই।
আপনি যে রাস্তায় পড়েছিলেন অসুস্থ অবস্থায়, সেখান থেকে কয়েকজন আপনাকে এখানে নিয়ে এসেছে, এগুলো আপনার মনে আছে?
হয়।
আপনি চট্টগ্রামে ছিলেন, চট্টগ্রামে আপনার ওখানে কি আপনার বাড়ি?
হয়।
চট্টগ্রামের কোন জায়গাতে তা বলতে পারেন না।
হ্যাঁ করছেন।
আপনার পরিবারে কে কে আছে?
দুটো ভাই আর তিন বোন।
দুটো ভাই আর তিন বোন।
হ্যাঁ।
আপনার বাবা মা?
বাবা মা কলম দিন, মার নাম সাবানা আর বাপের নাম একতিন।
যাই হোক, আপনার এই যে তিন বোন এবং আরো দুই ভাই আছে, সবার নাম বলেন তো।
রনি আর মনির, ছবি আর মিঠু আর আমার নাম ফতু।
আপনার নাম ফতু, ভালো নাম ফাতেমা।
হ্যাঁ। হ্যাঁ।
আপনি এখানে এখন কেমন আছেন?
ভালো।
আপনার মাথার অবস্থা যা ছিল, একদম মাথার পুরো অংশটাই তো একদম স্কাল্প পর্যন্ত দেখা যাচ্ছিল, সেখানে এখন আপনি কতটুকু সেরে উঠেছে?
ভালো হয়েছে।
আপনার কি এখনো নিয়মিত ড্রেসিং চলে?
হুম।
মাথায় কোনো জ্বালা যন্ত্রণা আছে?
না।
এখানে ঠিকমতো ওষুধ পান?
হয়।
খাওয়া দাওয়া?
হয়।
এখন কি আপনি আপনার বাড়িতে যেতে চান?
না।
এখানেই থাকবেন?
হয়।
দর্শক, ফাতেমা এখানে অনেকটা সুস্থ আছে, ভালো আছে। তার পরিচর্যার দায়িত্বে সিনিয়র স্টাফ নার্স রয়েছেন ইয়াসমিন আপু, তার কাছ থেকে একটু শুনবো। আপু একটু বলবেন ওনার বিষয়ে, ওনার বর্তমান অবস্থা কি?
উনি যখন আমাদের কাছে আসে তখন ওনার এই স্কালটা পুরোটাই পোকা ছিল এবং স্কালটা একদম মানে গর্ত হয়ে গেছিল। তখন যে অবস্থা ছিল যে কয়েক হাজার পোকা, আমরা ভাবছিলাম উনি হয়তো বাঁচবে না। পরে আমরা আমাদের মতো করে ড্রেসিং শুরু করলাম, ডক্টর দেখায়। ওইখান থেকে ড্রেসিং করতে করতে ওনার স্কালটা তো পুরোপুরি ভইরাই গেছে। এখন ওনার মাথায় মানে শুধু স্কালের উপরের চামড়াটুকু নাই, আর কোনো ক্ষত নাই, একদম পুরাটাই ভরাট হয়ে গেছে। আর ওনার অ্যাজমার সমস্যা আছে, যে শ্বাসকষ্ট মাঝে মাঝেই হয়। উনি দিনের মধ্যে সাত আটবার গোসল করে। এই অতিরিক্ত পানি করার কারণে, তারপর ঠান্ডা লাগার কারণে ওনার এই অ্যাজমার সমস্যাটা আছে। এছাড়া ওনার কিছু সাইক্রেটিক প্রবলেম আছে, যেমন হঠাৎ হঠাৎ বকাবকি করা, মানে এমনিতেই সারাক্ষণ আমাদের সাথে ভালো কথা বলে, হাসে, খাবার দাবার খায়, হঠাৎ করে চিত্তা যায়, তখনই বকাবকি শুরু করে দেয়, আশেপাশে আরও যারা আছে আন্টি ওনাদের মারে। তো এই এছাড়া ওনার তেমন কোনো সমস্যা নাই।
দর্শক, শুনছিলাম ফাতেমার বর্তমান শারীরিক অবস্থা অনেকটা সেরে উঠেছে। তবে দেখুন একটা বিষয়, একজন মানুষ যার মাথায় পোকা কিলবিল করছে, কতটা ভয়াবহ অবস্থা, সেই অবস্থাতে একজন মানুষ রাস্তায় পড়ে আছে, যে মানুষটার বাঁচার আশঙ্কা বা বাঁচার কথা না, সেই মানুষটা সৃষ্টিকর্তার অশেষ কৃপায় এবং আমরা চেষ্টা করি এখানে সেবা যত্ন করে যাতে সে সুস্থ হয়ে যায়। সেই জায়গা থেকে একজন মানুষ যখন সেরে ওঠে, এর থেকে পাওয়ার আর কিছু নাই। এটাই সব থেকে বড় তৃপ্তি এবং ভালো লাগে। Child and old age care এমন শতাধিক মানুষকে সেবা দিয়ে আসছে দীর্ঘ এগারো বছর ধরে। সর্বোপরি কথা একটাই, এই মানুষগুলো কেবলমাত্র আপনাদের সহযোগিতায় এখানেই সেবা পেয়ে যাচ্ছে। আমরা এদের পাশে আছি। আমরা চাই কোনো মানুষ যেন রাস্তায় পড়ে না থাকে। এই চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের এটা অঙ্গীকার, রাস্তায় থাকবে না একটি মানুষও। সবাই যে যার পরিবারে থাকুক এবং এই প্রতিষ্ঠানে যারা আছে তারা তার পরিবার খুঁজে পাক, পরিবারে ফিরে যাক, এই প্রত্যাশা। এবং এমন হাজারো ফতু বা ফাতেমা, এমন হাজারো ফাতেমা যেন নিরাপদে, নির্বিঘ্নে সুস্থ থাকতে পারে, রাস্তায় চলে না আসে, এই প্রত্যাশায় চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের আজকের এই বিশেষ আয়োজন থেকে এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি নয়ন সিনহা।